জীবন যৌবন দিলাম সবই, হইল না তো সে আপন। যাহার লাগি হই বিবাগী, সে তো বোঝে না রে মন। যাহার লাগি হই বিবাগী, সে তো বোঝে না রে মন। জীবন যৌবন দিলাম সবই, জীবন যৌবন দিলাম সবই, হইল না তো সে আপন। যাহার লাগি হই বিবাগী, সে তো বুঝে না রে মন। যাহার লাগি হই বিবাগী, সে তো বুঝে না রে মন। বন্ধুর প্রেমে এমন ধারা, ঘর বাড়ি করলো সারা। বন্ধুর প্রেমে এমন ধারা, ঘর বাড়ি করলো ছাড়া। হইলাম আমি কুলমান হারা, হইলাম আমি কুলমান হারা, সবিতে তারি কারণ। যাহার লাগি হই বিবাগী, সে তো বুঝে না রে মন। যাহার লাগি হই বিবাগী, সে তো বুঝে না রে মন। দুঃখ দিয়া আমার মনে থাকে বন্ধু কত সুখে। দুঃখ দিয়া আমার মনে থাকো বন্ধু কত সুখে। আমারে না হইলে মনে, আমারে না হইলে মনে, সবই যে তারি কারণ। যাহার লাগি হই বিবাগী, সে তো হইল না আপন। যাহার লাগি হই বিবাগী, সে তো বুঝে না রে মন। জীবন যৌবন দিলাম সবই, জীবন যৌবন দিলাম সবই, হইল না তো সে আপন। যাহার লাগি হই বিবাগী, সে তো হইল না রে মন।